অধীর আগ্রহে যারা ফ্রাইডে অফারের জন্য অপেক্ষা করছেন, তারা মূলত যে কয়েকটি প্রসেসরকে খুব বেশি টার্গেট করেন। Ryzen seven সাতাত্তরশো প্রসেসর ফাটাফাটি অফার দিয়েছি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। Ryzen seven সাতান্নশো জি ফাটাফাটি অফার দিয়েছি পনেরো হাজার দুইশো টাকা। Ryzen five ছাপান্নশো জি এক্সক্লুসিভ প্যাকেজ বারো হাজার টাকা। আবার আজকের দুইটি প্রসেসর আছে Ryzen five eight five double zero G, যার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। Ryzen 5 চৌত্রিশশো জি, যার এক্সক্লুসিভ প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র যে প্রসেসরগুলো প্রাইসে এক্সক্লুসিভ রাখা হয়েছে তা কিন্তু নয়, এখানে যে মাদারবোর্ডটি আছে তেরো হাজার পাঁচশো টাকা যার এমআরপি, সেটি রাখা হয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এমএসআই এর অফিসিয়াল মাদারবোর্ড রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই ধরনের প্রত্যেকটি প্যাকেজ একদম এক্সক্লুসিভ প্রাইসে করা হয়েছে। বলতে পারেন এই এক্সক্লুসিভ প্রাইসের পরেও কিন্তু থাকছে দারুণ একটি মাল্টিপ্লাগ, যার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ফ্রি এই দুইটি প্যাকেজের সাথে। এছাড়াও আছে এছাড়া আছে যারা যারা ডেস্কটপ পিসি বিল্ড করবে সবার জন্য সবার জন্য একটি চমৎকার টি শার্ট সম্পূর্ণ ফ্রি থাকবে। এছাড়াও প্যাকেজ অনুসারে পাচ্ছেন মাল্টিপ্লাগ, স্পিকার, ওয়াইফাই রিসিভার, সব আয়োজন কিন্তু আমাদের ফ্রাইডে উপলক্ষে। সো ভিউয়ার্স, যাদের ফ্রাইডে পিসি বিল্ড করার প্রয়োজন, হারি আপ। আর এই অফারটি কিন্তু শুক্রবারের জন্যই। ভিউয়ার্স, আমরা প্রথমত কোন প্যাকেজটি নিয়ে শুরু করতে চাই? আমরা প্রথমত কি তাহলে Ryzen five eight five double zero এই প্রসেসরটি দিয়ে শুরু করি। মূলত এই প্রসেসরটি জনপ্রিয়তা অনেক বেশি, ছয় কোর বারো থ্রেড হওয়ার পরেও মূলত তিন জিবি সমপরিমাণ গ্রাফিক্স আছে, যা বর্তমানে ভ্যালু অ্যারাউন্ড টেন কে মতো। আর এই গ্রাফিক্স দিয়ে আপনি free fire, PUBG, G T A five এই গেমসগুলো খুব ভালো মতো খেলতে পারবেন। এছাড়া আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ বলেন বা ফ্রিল্যান্সিং এর কাজ বলেন, ভালো সাপোর্ট দিবে প্রসেসর প্লাস গ্রাফিক্স। আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, স্পিড কিন্তু up to five point zero gigahertz পর্যন্ত। সো চমৎকার একটি প্রসেসর, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এই প্রসেসরটির মার্কেট প্রাইস সবাই, তার মানে অন্যরা যারা দিচ্ছে উনিশ হাজার টাকা পিসি বিল্ডের সাথে, আর পিসি বিল্ড ছাড়া দিচ্ছে উনিশ হাজার আটশো টাকা। আমরা সেলটাকে দিচ্ছি কত? মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ফ্রাইডে স্পেশাল অফারে। আপনারা কমেন্টসে জানাবেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং আমরা বেস্ট প্রাইস প্রোভাইড করছি, প্রফিট রেঞ্জ একদমই কমিয়ে কিন্তু আপনাদের জন্য এই অফারটি দিচ্ছি। প্রোডাক্টের দাম বেড়েছে, তারপরে আমরা কিন্তু কোনো প্রোডাক্টের দাম বাড়িয়ে নয়, বরং কমিয়ে এই প্যাকেজগুলো করেছি। ভিউয়ার্স, যে মাদারবোর্ডটি আছে স্পেশাল একটি মাদারবোর্ড, এমএসআই এর pro B six five zero M E, দারুণ একটি মাদারবোর্ড, যেখানে কিন্তু দুইটি র্যাম স্লট আপনারা পেয়ে যাচ্ছেন, একটি গ্রাফিক্স কার্ডের স্লট পাচ্ছেন। বিশেষ করে যেই গ্রাফিক্স কার্ডগুলোর পিসিআই স্লট হলো four point zero, D D R five, D D R six, D D R ফাইভে তো P C I Express slot three point zero, but যেগুলো ডিডিআর সিক্স এর মধ্যে আমার পেছনে আছে R T X five zero six zero লাগাইতে পারবেন এই সেট আপটিতে, R T X five zero five zero লাগাইতে পারবেন এই সেট আপটিতে, এছাড়া R X six five zero six five double zero X টিও লাগাইতে পারবেন এই সেট আপটিতে। সেই ধরনের ক্যাপাবিলিটি কিন্তু এই মাদারবোর্ডটিতে আছে। আপনার নতুন ভাবে আর একটা মাদারবোর্ড কেনার কোনো প্রয়োজন নেই। ভিউয়ার্স, আরেকটি বিষয় বলি যে এই সেট আপে কিন্তু আমরা এইট জিবি র্যাম রাখি নাই, আমরা ডুয়েল চ্যানেল ষোলো জিবি র্যাম রেখেছি। র্যামটি একটু দেখানোর চেষ্টা করছি, এটিও কিন্তু একটি অথেন্টিক র্যাম, যেটি হয়তোবা কেউ পিসি বিল্ড ছাড়া বিক্রয় করছে না, আর পিসি বিল্ডের সাথে হয়তোবা ছয় হাজার দুইশো তিনশো টাকা করে প্রাইস করতেছে, বাট আমরা এই প্যাকেজটিতে মাত্র পাঁচ হাজার আটশো টাকা প্রাইস করেছি এবং দুইটি কিটের জন্য প্রাইস পাঁচ হাজার আটশো ইন্টু টু। আর এত লং ভিডিও যাদের দেখতে ইচ্ছা করবে না, আমি তো এই ভিডিওতে প্রত্যেকটি পার্টস নিয়ে কথা বলবো, ভালো মন্দ দিক নিয়ে কথা বলবো, দেখতে যাদের ইচ্ছা করবে না তারা ডেসক্রিপশন বক্স ফলো করুন, সেখানে দুইটা প্যাকেজের প্রাইস লিস্ট সহ দেওয়া আছে। সো আর এক্সট্রা কোনো আপনার পরিশ্রম করতে হবে না। ভিউয়ার্স, এই দুইটা র্যামে কিন্তু product life time replacement warranty আছে। এটা ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করা হয়েছে, আট জিবি করে দুই জিবি, অর্থাৎ আট জি আট জিবি করে দুইটি র্যাম ষোলো জিবি। আর আপনারা চাইলে সিঙ্গেল একটি ষোলো জিবিও নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বেও না, কোনো প্রাইস কমবেও না। ভিউয়ার্স, আমরা আরো একটি স্টোরেজ রেখেছি, পাঁচশো বারো জিবি স্টোরেজ রেখেছি। দেখুন, অনেকেই একশো আঠাশ জিবি স্টোরেজ নিতে চায়, আমি তাদের বলি ভাইয়া একশো আঠাশ জিবি তো কিছুক্ষণের কিছুদিনের মধ্যে আপনি ফিল আপ করে ফেলবেন। আপনি যদি এক্সট্রা স্টোরেজ নাও রাখেন তাহলে দেখা যাবে আপনার সফটওয়্যারগুলো আপডেট হয়ে কিন্তু একশো আঠাশ জিবি ফুল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সবচেয়ে উত্তম হয় অন্তত দুইশো ছাপান্ন জিবি, আর এর সাথে একটু সেফ পজিশনে থাকা যায় পাঁচশো বারো জিবি। তবে কেউ যদি ফ্রিল্যান্সিং এর একটু টপ ক্লাস রেটেড হয়ে থাকে বা ফ্রিল্যান্সিং এর মোটামুটি কাজগুলো করে থাকে, ভিডিও এডিটিং করে থাকে, তার জন্য ওয়ান টেরাবাইট, টু টেরাবাইট, এমনকি ফোর টেরাবাইটও এনাফ না হতে পারে। আসলে স্টোরেজটি মূলত পার্সন টু পার্সন ভ্যারি করে, তবে স্ট্যান্ডার্ড সাইজ হলো দুশো ছাপান্ন জিবি, আর একশো আঠাশ জিবি যদি থাকে, বাজেট যদি খুব ইস্যু থাকে, একশো আঠাশ জিবি নিয়ে পরে আপনি সাথে এসএসডি লাগাতে পারবেন। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কিংস প্যাক ব্র্যান্ডের একটি পাঁচশো বারো জিবি এনভিএমই কিন্তু রেখেছি, যার প্রাইস এখানে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, বাট আমরা কিন্তু এনভিএমটির প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই সেটআপে কিন্তু আমরা দারুণ একটি ক্যাসিং রেখেছি ওভো ব্র্যান্ডের। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র বত্রিশশো টাকা। সামনে স্ট্রিপ দেখতে পাচ্ছেন, এটি একটি এটিএক্স ক্যাসিং, উপরের দিকে একটি ফ্যান পাওয়া যাবে এবং পেছনের দিকে একটি ফ্যান পাওয়া যাবে। আবার ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি যাদের একটু বেশি প্রয়োজন তিনটি ইউএসবি আছে এই সিস্টেমে। দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন আছে, বাটনের মাধ্যমে কিন্তু স্ট্রিপের মাধ্যমে স্ট্রিপগুলো চেঞ্জ করা যায়। সো আমাদের এই সেটআপটি পড়েছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আর যাদের বাজেট কিছুটা কম বাট এই ধরনের ফ্লেভার চাচ্ছেন যে ষোলো জিবি র্যাম লাগবে, আসলে দেখা যায় স্টোরেজ কম বেশি হইলে স্পিডে তেমন তফাৎ হয় না। ভিউয়ার্স, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সেকেন্ড প্যাকেজে যাচ্ছি। এই প্যাকেজটিতে প্রসেসর Ryzen five চৌত্রিশশো জি, যার বর্তমান কারেন্ট প্রাইস আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা, বাট আমরা এই সিস্টেমে রেখেছি ছয় হাজার পাঁচশো টাকা। কত টাকা? ছয় হাজার পাঁচশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মাদারবোর্ড যেটি রেখেছি একটি অফিসিয়াল মাদারবোর্ড, একদমই অফিসিয়াল মাদারবোর্ড, ইনটেক্ট মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডটির অ্যারাউন্ড সব জায়গাতে প্রাইস আট হাজার দুইশো তিনশো, কিন্তু আমরা কত রেখেছি এই প্যাকেজে সাত হাজার পাঁচশো টাকা। যে মেহেদি ভাই এই সেট আপটি আপনি এনভিএমই দুইশো ছাপান্ন জিবি তো বত্রিশশো টাকা বলছেন, এটা কিন্তু আমরা মূলত শুক্রবারে আলাদাভাবে একটা প্রমোশনের জন্য প্যাকেজগুলো দিচ্ছি, যেন আপনারা বেশি বেশি দেখেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, সেই কারণে। ভিউয়ার্স, দুইটি র্যাম রেখেছি এইচপি ব্র্যান্ডের, পার কিটে আপনি পাঁচ বছর করে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং দারুণ একটি র্যাম, এইচপির কিন্তু অথেন্টিক র্যাম, নন চ্যানেল না। আমরা সেলটেক সহজে নন চ্যানেল বিক্রি করি না। ভিউয়ার্স, আপনারা যদি ফোর্স করেন যে ভাই এই নন চ্যানেলটা লাগবে, তখন আমরা আপনাদের প্রয়োজনে অনেক সময় এনে দিই। তবে কোনো কাস্টমার বিগত আমার মনে নাই যে কবে বলেছে যে আমার একটা নন চ্যানেল প্রোডাক্ট লাগবে। আমরা আসলে ইগনোর করি যে সকল কাস্টমার নন চ্যানেল প্রোডাক্ট বা লো কোয়ালিটি প্রোডাক্ট চাই। ভিউয়ার্স, দুইটা র্যামের প্রাইস পড়েছে মাত্র আট হাজার টাকা। দারুণ একটি ক্যাসিং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পাঁচ পাঁচটি ইনফিনিটি ফ্যান সহকারে। এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র আঠাইশশো টাকা এবং পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস বারোশো টাকা। হাই পাওয়ার ব্র্যান্ডের এই প্যাকেজটি পড়েছে তিরিশ হাজার টাকা। আপনারা এখন বলতে পারেন যে চৌত্রিশশো জি দিয়ে আমি তিরিশ হাজার টাকা দিয়ে বিল্ড করব, এখানে ছাপ্পান্নশো জি দিয়ে তো বিল্ড করতে পারতাম। হ্যাঁ, করতে পারবেন, র্যাম একটা কমাইলেই হয়তো বা কাছাকাছি বাজেট চলে আসবে। আবার অনেক সময় দেখা যায় মাদারবোর্ড অ্যাটলাস, ইউনিকা এই ধরনের মাদারবোর্ড ইউজ করলেও প্রায় হাজার দুয়েক টাকা বাজেট কমে যায়। তো আপনি চাইলে অনেক জায়গাতেই কাটছাট করতে পারবেন, কিন্তু করবেন কিনা, কোয়ালিটির সাথে নিজে কম্প্রোমাইজ করবেন কিনা, এটা একান্তই ভাই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট আপনাদের সামনে তথ্যগুলো শেয়ার করি, আশা করছি যে আপনাদের তথ্যগুলো ভালো লাগে। আর ভুল ইনফরমেশন থাকলে অবশ্যই কিন্তু জানাবেন যে মেহেদি ভাই আপনি এই জায়গাতে ভুল ইনফরমেশন দিয়েছেন। আমাদের ঠিকানাটি New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Selltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।